ভাবতেছি যে মাসে আমরা এরকম ওড়না কয়টা উঠাতে পারি, কারণ প্রত্যেকটা ওড়না হাতের কাজের বলে কথা। বেক্সি ওড়না দেখেছেন, প্রাইডের ওড়না দেখেছেন, পিওর সিল্ক তসরের ওড়না কিন্তু খুবই কম করা হয়, বিশেষ করে এটা একটু এক্সপেন্সিভ, সবাই চায় রিজনেবলের মধ্যে বেস্ট কিছু। আমিও রেখেছি, তবে স্ক্রাব টাইপের না, পুরোটাই ৫.৫ হাত থেকে ২.৫ হাতের কাছাকাছি বহর দিয়ে মাল্টি রঙের সুতো দিয়ে প্রত্যেকটা সুন্দর সুন্দর ওড়নাগুলো ডিজাইন করেছি এবং এটা ভালোই লাগে, ইদানিং আন্টিরা বেশ পছন্দ করে। ড্রেসের সাথে অথবা বোরকার সাথে অথবা শাড়ির সাথেও কিন্তু এরকম ওড়নাটা তারা অনায়াসে কিন্তু পরতে পারে, কারণ ওড়নাগুলো অনেক স্টাইলিশ। আর যেহেতু একটু ডিফারেন্ট, সবাই কিন্তু র্যান্ডম পরে না, আর আমরা চাই একটু বুটিক লুক থাকুক, একটু ইউনিক থাকুক, আনকমন কিছু থাকুক, এরকম পোশাক পরতেই। আর এরকম ওড়না হলে তো কথাই নাই। আমাদের পেজে কিন্তু আপনারা কয়েক রকমের ওড়না পাবেন, তার মধ্যে সবচেয়ে হচ্ছে আমার কাছে এটা হচ্ছে সবচেয়ে বিগ ইনভেস্টের ওড়না হচ্ছে পিওর আর হচ্ছে তসরের মধ্যে, যেটা হচ্ছে আপনারা কিন্তু চাইলে প্রাইড এবং বেক্সি বয়েলের ওড়নাটাও পাবেন, পেজ ভিজিট করলেই পাবেন। এগুলো আর ছবি তুলে দিলাম না, ছোট্ট একটা ভিডিও করে দিলাম। যদি আপনার কোনোটা পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে এখনই আমাদের পেজে অর্ডার করেন, অথবা সুতি ম্যাটেরিয়ালের যদি চান পেজ ভিজিট করেন, ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর ওড়না পাবেন। তো বরাবরই আমরা চাই আপনাদের নতুন কিছু দিতে, নতুনত্ব কিছু দিতে। সাথেই থাকেন, নতুন ভিডিওর অপেক্ষা করেন, আর সুন্দর সুন্দর ওড়না পরে অবশ্যই আমাদের পেজে ছবি শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।